প্রাইমারি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট নিয়মের একটা অঙ্ক আমরা আজকে সমাধান করব, যে কোন সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে, আবার সেম কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হবে, কোন সংখ্যার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে বিয়োগফল সত্তর হবে, কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল সাঁইত্রিশ। এখন দেখেন এই অঙ্কটা দুই হাজার চব্বিশ সালে আসছে প্রাইমারিতে, চিন্তা করছেন কিনা। তারপরে এটা দেখেন নর্দার্ন ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে দুই হাজার চব্বিশ সালে আসছে, এইটাও দুই হাজার চব্বিশ সালে আসছে, এইটাও দুই হাজার চব্বিশ সালে আসছে, প্রত্যেক অঙ্ক কিন্তু দুই হাজার চব্বিশ সালে। অথচ আমি কিন্তু প্রশ্ন থেকে বলে দিতে পারি এই অঙ্কটার অ্যান্সার কত হবে, দুইশো। এখন আপনি আপনাকেও আমি এই টেকনিকটা শেখাবো যে আপনি কিভাবে প্রশ্ন দেখেই বলে দিতে পারবেন যে এটার অ্যান্সার দুইশো। এখন এই অঙ্কটা দেখেন বলছে কোন সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে। প্রথমে আমরা বেসিক করবো, এরপর প্রশ্ন দেখে অ্যান্সার করবো। এখানে বলছে কোন সংখ্যার, আমরা কি জানি সংখ্যাটা কত না, সংখ্যাটা এক্স, তাহলে এক্স এর র আছে, র থাকলেই গুণ, তাহলে এক্স এর তিরিশ পার্সেন্ট দেখেন তিরিশ পার্সেন্ট থেকে আমি যখন কি এক্স এর তিরিশ পার্সেন্ট থেকে কি বিয়োগ করতে বলছে তিরিশ, তাহলে বিয়োগ করলাম তিরিশ, এক্স এর মানে গুণ তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলাম, বিয়োগফল হবে কত তিরিশ। শেষ, আমরা কিন্তু সাজিয়ে ফেলছি। এখন দেখেন আমাদের কি হইতেছে, এক্স ইন্টু দেখেন তিরিশ, নিচে হবে একশো, পার্সেন্টেজ থাকলে নিচে একশো দিতে হয়, আর এই তিরিশটা এখানে মাইনাস আছে, এই দিকে আমরা যদি চেঞ্জ করে দিই তাহলে প্লাস হবে, এদিকে যাই তাহলে তিরিশের সাথে তিরিশ বিয়োগ যোগ করলে ষাট। এখন দেখেন এক্স এর ভ্যালু কত হইতেছে, এক্স ইকুয়াল ষাট ইন্টু দেখেন এই সাইডে আর কি গুণাকার আছে, তাহলে গুণাকার থাকলে কি নিচেরটা উপরে চলে যায় সাইড চেঞ্জ করলে, আর উপরেরটা নিচে চলে আসলো। এখন দেখেন শূন্য শূন্য কাটা, এই যে তিন দ্বিগুণে ছয়, তার মানে অ্যান্সার কত দুইশো। ঠিক আছে, বুঝছেন তো এই অঙ্কটা। এখন আমি বলে দিই এই টাইপের কোনো যদি অঙ্ক আসে, দেখেন এইখানেও তিরিশ, এইখানেও তিরিশ, এইখানেও তিরিশ, তাহলে অ্যান্সার হবে সবসময় দুইশো। মানে তিনটা সংখ্যা যদি সেম, এখানে যদি ষাট থাকে এখানেও ষাট থাকবে, এখানেও ষাট থাকবে, তাহলে অ্যান্সার হবে দুইশো। এখানে সাঁইত্রিশ, এখানে সাঁইত্রিশ, এখানে সাঁইত্রিশ, মানে তিনটা সংখ্যা যদি এক হয়, এখানে মনে করুন সাতান্ন, এখানেও সাতান্ন, এইখানেও সাতান্ন, তাহলে অ্যান্সার সবসময় সেম। আর এই টাইপের অঙ্কগুলো আসবে। আমি যদি আপনাকে দেখাই যে দুই নম্বর অঙ্কটা কি আছে, দেখেন এটাও কিন্তু কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হবে, তার মানে অ্যান্সার কত হবে দুইশো। এরপরে দেখেন এই যে কোন সংখ্যার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে বিয়োগফল সত্তর, তার মানে অ্যান্সার কত হবে দুইশো। তাহলে এটা বলেন তো অ্যান্সার কত হবে, কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল সাঁইত্রিশ হবে, দেখি কে কে পারেন।